আজকে সব ধরনের প্রোডাক্ট দেখাবো এবং কি প্লাস রুম সেট দেখাবো। অফারের কোনো বিকল্প থাকবে না আজকে ভাই। একটা কিং খাট, সাইড বক্স, থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের ক্যাবিনেট, ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল একটা ওয়ার্ডরোব, নিচে যা আছে সব মেহগনি কাঠ। কালারের গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা গ্যারান্টি পঁচিশ বছর।
গুণের জি, খুব সুন্দর ফিনিশিং,
আর গদ্দি স্টোন করা, কাছে দেখতে সুন্দর, জিনিস ভালো হবে, কখনো কালো হবে না।
জি
Left side hack side same finishing, full box.
একদম ফুল বক্স সেম কালারে সুন্দর করে করা করে দেওয়া আছে, সুন্দর একটা সাইড বক্স
হ্যাঁ, পায়াগুলা সব মেহগনি কাঠ, ভিতরে বাইরে এক সমান ফিনিশিং।
একদম।
আমি কিন্তু প্রত্যেকটা পাল্লাতেই আমার ম্যাগনেট আছে, দেখেন উর্ফে পুরাটাই গ্লাস, জি সব গ্লাস দেখেন, দেখার মতো।
ভিতরে দেখেন গ্যালারি করা রয়েছে,
দেখেন ফিনিশিং কারে কো।
চমৎকার
একটা বড় ওয়ার্ডরোব দেখাবো
চমৎকার ফিনিশিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমি, আর একটা ভিতরেও ভাই গোপন ডয়ার দিয়ে দিছি। আজকে ধামাকা অফার দিব, একটা টেকনাফ থেকে তেতুলিয়া পরিমাণ ডেলিভারি ফ্রি।
আর কোনো জি জি সেগুন কাঠের ডাইনিং টেবিল,
দেখেন ডাইনিং কারে বলে, চার বছর আগে সিজন করা কাঠ, গুনে পোকা আজীবন গ্যারান্টি, নিখুঁত ডিজাইন। দুইটা ড্রেসিং টেবিল দেখাবো সেগুন কাঠের, নিচে ডয়ার আছে, পাল্লা আছে।
ড্রেসিং টেবিল প্রথম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের এস আলোমনি ফার্নিচারে। আমাদের সাথে আছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম
ভাই আজকে কি নিয়ে আসলেন ভাই?
ভাই, আজকে সব ধরনের প্রোডাক্ট দেখাবো এবং কি প্লাস রুম সেট দেখাবো।
একটা বেডরুম সেট।
জি
আজকে স্পেশালি একটা বেডরুম সেট থাকবে, সাথে সেগুন কাঠের চমৎকার ফার্নিচার থাকবে কিন্তু ভিউয়ার্স।
ফার্নিচার
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তা আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি এবং শোরুম, শোরুমে আসার ঠিকানা আমরা জানবো।
ইনশাল্লাহ। জি শোরুম ভাই, আমি তো দীর্ঘদিন যাবৎ আপনার চ্যানেলে বহুত ভিডিও আছে, ভিডিওর তো অভাব নাই ডাইনিং টেবিলের কারখানা থেকে।
জি জি
তো এখন আমি ছোটোখাটো ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির পাশে টেনিস বিটার, আবদুল্লাপুর থেকে টেনিস বিটার আসলেই আমার এই দোকানটা প্রতিষ্ঠানটা শুরু করলাম ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
সবার এই আমন্ত্রণ রইল।
তো ভাই যেহেতু জি প্রতিষ্ঠান নতুন শুরু করলেন, নতুন একটা শোরুম, অফার থাকবে তো আজকে
আসসালামু আলাইকুম। জি অবশ্যই অফারের কোনো বিকল্প থাকবে না আজকে ভাই।
ইনশাল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবে না, কিন্তু ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। তো বেডরুম সেট প্রথমে দেখাই, কি কি থাকছে বেডরুম সেটে।
জি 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 বেডরুম সেটে আজকে থাকবে একটা কিং খাট,
একটা খাট, খাটের সাথে একটা সাইড বক্স, তারপরে
একটা সাইড বক্স, একটা থ্রি পার্টের আলমারি, তারপরে একটা থ্রি পার্টের ক্যাবিনেট, তারপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তারপরে টুল একটা, তারপরে একটা বড় ওয়ার্ডরোব।
থ্রি পার্টের আলমারি, জি জি টুল একটা সাথে ওয়ার্ড্রোব। অসংখ্য ধন্যবাদ ভাই। এই বেডরুম সেট কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা ভাই আসলেই আলাপ করলে বহুত আলাপ করা যাবো, আমার আগে পরে ডাইনিংয়ের ভিডিওর অভাব নাই।
জি জি জি
আপনার চ্যানেলে ঢুকলে ইনশাল্লাহ আশা করি আমি যা বলে আসছি কাস্টমারকে যা দিছি সলিড কথা, আমার ঠেন কোনো ভেজাল নাই।
জি তো এখন সলিড কথা জি বলেন কি দিছেন?
তো আজকেও আমি যেটা দিছি আমি ওইটাই বলবো। পিছনে যা আছে সব সিক্স মিলি, পিছনে সব ডিসেম্বর টানা ভালো মানের, কোনো পাঙ্কাশ আসবে না, পাঙ্কাশের জন্য গ্যারান্টি, গুনে পোকা গ্যারান্টি পঁচিশ বছর।
জি জি ইনশাল্লাহ। আচ্ছা, আর সামনে কি, সামনে কি মূল ম্যাটেরিয়াল কি? এমডিএফ,
মূল মেটেরিয়াল হলো যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ। জি,
এমডিএফ এবং বেসমেন্টের নিচে
নিচে যা আছে সব মেহগনি কাঠ।
সব মেহগনি কাঠের।
জি, গ্যারান্টি, কালারে গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা গ্যারান্টি পঁচিশ বছর।
গ্যারান্টি হচ্ছে বিশ বছর গুণের। জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
এর মধ্যে কোনো প্রবলেম হয়ে গেলে ডাইরেক্ট সরাসরি চেঞ্জ করে দিব আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি ভিউয়ার্স।
জি জি, দেখেন খাটটা দেখার মতো ফিনিশিং ভাই, আপনি দেখেন, ভিউয়ার্সদেরকে দেখান ফিনিশিং কারে বলে দেখেন, আর গদ্দিটা দেখেন, আর ইগুলাও দেখেন ভাই, স্ট্রং করা দামি, দি দামি যেটা, না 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 কাচের, কাচের দেখতে সুন্দর, জিনিস ভালো হবে, কখনো কালো হবে না, দেখার মতো জিনিস।
দেখেন খাটটা খুব সুন্দর। জি দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং দেখেন, খুব সুন্দর ফিনিশিং, স্টোন করা, কাচের স্টোন, প্লাস্টিক না কিন্তু, এটা কিন্তু কাচের। ওকে ওকে, জি জি, দেখার মতো জিনিস,
Left side hack side same finishing, same design ভাই।
same সেম ডিজাইন। ভাই চাইলে এই কালারগুলো চেঞ্জ করা যাবে তো?
দেখান গ্রাহকদের, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে গ্রাহক আমার সাথে কথা বলে, যে কোনো কালার গদ্দিও দেওয়া যাবে, যে কোনো কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, মানে ফার্নিচারের কালার যেমন ধরেন যে কালার আছে, আমরা যদি কেউ সাদা চাই, গোল্ডেন চাই,
জি, কোনো প্রবলেম নাই, নো প্রবলেম ভাই। আমার নিজের ফ্যাক্টরি ভাই, অনেকেই আছে আমাদের ফ্যাক্টরির কাজ কইরা প্রোডাক্ট বানায় নিয়া ব্যস্ত আছে, আর আমরা ভাই নিজের শোরুম, নিজের কারখানা, নিজের সব, তাহলে আমরা দিতে পারবো না, পারবে কি ইনশাল্লাহ, নো প্রবলেম।
সেক্ষেত্রে দাম বাড়বে না। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো এটা খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা কি ফুল বক্স?
কিং সাইজ, হ্যাঁ ফুল বক্স, এই যে full box, full box,
এই যে হাইসাগুলো দেখেন একদম full box, same কালারে সুন্দর করে করা করে দেওয়া আছে। এর পাশাপাশি রয়েছে একটি সুন্দর একটা সাইড বক্স, সেম ডিজাইন করা, জি ডয়ার আছে, ভেতরেও কালার করা আছে তো।
side box আছে, হ্যাঁ ডয়ার আছে, দেখেন দেখার মতো। জি একবারে কালার ফিনিশিং। আমি একটাই তো বললাম, পাঙ্কাশে গ্যারান্টি কেন দিলাম ভাই, কোনো পাঙ্কাশ আসবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ওকে,
জি, আর উর্পে ভিতরে এক সমান ফিনিশিং দেখেন।
জি চমৎকার। নবগুলাও দেখেন খুব ভালো মানের দেওয়া আছে।
জি, নবগুলা খুব দামি নব ভাই, তালাগুলাও কিন্তু অনেক দামি ভাই, ঠিক আছে।
ওকে জি ধন্যবাদ।
জি,
এরপর পাশাপাশি রয়েছে একটি তিন পাটের আলমিরা। আলমিরাটা ডিজাইনটা দেখেন সিম,
আলমারি সেম টু সেম ডিজাইন বড় ভাই, দেখেন ডিজাইন আমি চেষ্টা করছি অনেক ভালো করার জন্য, কোয়ালিটিটা ভালো করার জন্য।
জি খুব সুন্দর। জি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কালার ফিনিশিং দেখেন, খুব সুন্দর কালার ফিনিশিং করে দেওয়া আছে, চমৎকার চমৎকার।
জি নিখুঁত, দেখেন দেখেন গ্রাহকদেরকে দেখান।
ওভাল শেপ করা, মাঝখানে একটা মিরর রয়েছে দেখেন সুন্দর করে
হ্যাঁ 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 মিরল, এটা মিরল দিয়ে দিছি।
ওকে
অনেকেই বইয়া টুলে বৈশা অনেকে দেখা যায় সাজুগুজু করে আপুরা, তাদের জন্য এই মিরলটা ছোট হিসাবে গোল হিসাবে ডিম মিরল।
জি জি সুন্দর করে ডিজাইন করে দেওয়া যায়।
জি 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 হ্যাঁ, ভিতরে দেখেন ভাই, এক দুই তিন চারটা স্টপ আছে, সব যা আছে আমি আগে বলে দিই, সব এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, ষোলো এম এল এমডিএফ, ষোলো মিলি যারে বলে, এটাও ষোলো মিলি, যা আছে আমার সব ষোলো মিলি, পায়াগুলা সব মেহগনি কাঠ, ঠিক আছে।
বা বাচ্চারা স্কুলে যাওয়ার সময় একটু ড্রেস। জি এমডিএফ, জি জি এটাও কিন্তু ষোলো মিলি। ওকে, মেহগনি কাঠ।
হ্যাঁ, এখানে পাঁচটা স্টেপ আছে।
ওকে
ভিতরে দেখেন এখানে মিরল দিছি, এটা হইলো আপনার এই হ্যাঙ্গার, তারপরে একটা গোপন ডয়ার, ঠিক আছে।
জি জি গোপন ডয়ার আছে একটা।
এই যে আপুরা গোপন ডয়ারে টাকা পয়সা রাখবে ইনশাল্লাহ, নিচে লেপতুষক রাখবে, ঠিক আছে।
ওকে ইনশাল্লাহ। ওকে
তারপরেও দেখেন এটা, এটাও গ্রাহকদেরকে দেখা দেন, ফিনিশিং কারে কো দেখেন, ভিতরে এবার এক সমান ফিনিশিং ভাই, আমি বলছি আগে।
জি একদম এক সমান ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার।
জি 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 ডিজাইন সাইজ আছে এটা ভাই সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট, এটা তো রেগুলার রেগুলার সাইজ সাড়ে ছয়।
তিন পাটে আলমারি, সাইজ কি আছে? পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। জি এরপরে
জি, আরেকটা আছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, একটা ক্যাবিনেট দেখাবো আজকে।
ক্যাবিনেটটা দেখেন, সেম ডিজাইন করা কিন্তু ভিউয়ার্স, সুন্দর করে কাজ করা।
জি, সেম ডিজাইন সেম দেখান, কালারগুলা দেখান ভাই, সেম টু সেম কালার।
এবং দেখেন কালারটা দেখেন, যেটা কি কালার করেছেন ভাই?
এটা তো ভাই অনেকেই অনেক কালার ভরে, তা আমি আমি তো এটা ভাবতেছি colour same pink colour.
জি Champagne colour.
জি, এই কালারটা ভালো চলে,
জি এটা আপনারা আসলে, জি এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারে করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নাই, নো প্রবলেম।
ওকে, আমরা একটু খুলে দেখাই ক্যাবিনেটটা ভেতরে কি অবস্থা।
হ্যাঁ, এই দেখেন ভাই ভিতরে পাল্লাগুলা দেখান, দেখার মতো।
এই যে দেখেন তিনটা পাল্লা করা হয়েছে, আপনারা চাইলে ডয়ার চাইলে ডয়ারও করে দেওয়া যাবে, নো প্রবলেম।
জি হ্যাঁ, কোনো প্রবলেম নাই, নো প্রবলেম।
ওকে চমৎকার।
খালি এটি জিনিস রাখবো, সবটি কিন্তু ভাই তালা দিয়ে দিচ্ছেন দেখার মতো।
জি জি সবগুলোতে তো
দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখেন।
এই যে দেখেন
আর আরেকটা জিনিস ভাই, অনেকেই ম্যাগনেট দেয় না, আমি কিন্তু প্রত্যেকটা পাল্লাতেই আমার ম্যাগনেট আছে।
ম্যাগনেট দেওয়া আছে।
হ্যাঁ, ম্যাগনেটটি কিন্তু খুব দামি ম্যাগনেট, নষ্টর কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দেখেন দামি ম্যাগনেট দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতো পাল্লা লেগে যাবে।
জি, প্রত্যেকটা পাল্লাতেই ভাই, এটি কিন্তু ম্যাগনেট দেয় না ভাই, এই দেখেন, দেখছেন?
বাহ বাহ চমৎকার।
হ্যাঁ, ঠাস ঠাসি বাড়ি লাগলেও কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ওকে এরপরে
তারপরে দেখাবো একটা আজকে ভেনিটি, হ্যাঁ সাজুগুজু করার মতো একটা, দেখেন উর্ফে পুরাটাই গ্লাস।
দেখেন ভ্যানিটিটা কত সুন্দর, গ্লাস দেয়া, ভিতরে দেখেন গ্যালারি করা রয়েছে, সুন্দর ছোট ছোট কসমেটিক্স বা নাকফুল, কানের দুল বিভিন্ন জায়গায় আলাদা আলাদা গ্যালারিতে আপনারা রাখতে পারবেন, উপর থেকে দেখা যাবে, তাই না?
জি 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 জি, দেখার মতো, যা সাজুগুজু করবো যখন যেটা নিবে দেখা যাতে যা, এইভাবেই আমি গ্লাসটা দিয়ে দিছি।
একদম ক্রিস্টাল ক্লিয়ার। জি এরপরে জি
এটা হইলো এই ফাইভ এম এল গ্লাস, ভালো মানের, এটার উপরে চড়ে থাকলেও কিচ্ছু হবে না।
ফাইভ এম এল গ্লাস, ভালো মানের। আচ্ছা আচ্ছা।
আর একটা মিডল গ্লাস অনেক বড়, লাইটিং দিয়ে দিছি দশটা।
ও চার দশটা স্পট লাইট দেখেন কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, আর ডয়ারগুলা দিছি আমরা এই নয়টা ডয়ার।
এবং সলিডের উপর গ্লাস লাগাই দিয়েছেন,
জি, সব গ্লাস দেখেন দেখার মতো।
খুব সুন্দর।
আরেকটা জিনিস দেখেন, এই দেখেন ফিনিশিং দেখেন কারেকো, দেখেন ফিনিশিং কারেকো।
জি চমৎকার,
আমি একটা কথাই বলছি, দেখেন আমি কোনো জায়গায় কিছু কমতি রাখি নাই ভাইয়া।
খুবই সুন্দর। জি
দেখেন সাজুগুজু করার জন্য এখানে এখানে জিনিস রাখবে। হ্যাঁ, এখানে এটা তালা দিয়ে দিছি, এই গোপন জাতীয় জিনিস এটা রাখতে পারবে, সাজুগুজু করার জন্য এটা তো রাখবে।
জি জি পার্সোনাল জিনিস আইটেমগুলো রাখবেন।
জি জি, এই দেখেন ডয়ারের, হ্যাঁ
সুন্দর, সব কিছুই কিন্তু সুন্দরভাবে করা হয়েছে মাশাআল্লাহ। এবং এই গ্লাসটা দেখেন খুব সুন্দরভাবে আপনারা এই লাইটটা জ্বালিয়ে সাজুগুজু করতে পারবেন, খুব ক্লিয়ার এবং ক্রিস্টাল একটা ভিউ পাবেন ইনশাআল্লাহ।
জি
খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, এবং দারুণ ডিজাইন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
এবং অবশ্যই যেহেতু বেডরুম সেট দেখেন কার্নিশের ডিজাইনটা সম্পূর্ণ ম্যাচিং ডিজাইন থাকবে সব জায়গায়।
ভাই, আসলে অনেকেই অনেকেই বলে শ্যাম্পুনির ভিতরে এই গোল্ডিং মোল্ডিং এই সেই না দিতে কালার মালার, এক কালার স্যাম্পিং কালার, আমি কালারটা আমার মতো করছি, আমার নিজের কারখানা, গ্রাহকরা নিয়ে যাতে খুশি হোক, যাতে পরবর্তীতে আমি আরও ভালো ভিউজ পাই আপনার চ্যানেল থেকে, হ্যাঁ ভালো অর্ডার পাতি পাই, সেল পাই, এই জন্যই আমি এক কালারে শ্যাম্পু নিবিতে কাজটা করছি।
জি জি জি, সেল পান ইনশাল্লাহ কাছে।
অনেকেই কিন্তু ভাইয়া এখানে গদ্দি দে, ওখানে গদ্দি দে, ওখানে গদ্দি দে, গদ্দি অনেক সময় দেখা যায় একটা সময় কিন্তু প্রবলেম হইতে পারে, এটা আমি বলি না, সহজে হয়েও না, আবার অনেকেই তো অনেকটা পছন্দও করে না।
জি জি, মানে মূল কথা হচ্ছে অনেকেই পছন্দ করে না।
জি জি, ওই জন্যই আমি এটা মেটেরিয়াল তৈরি করছি।
জি, এটা পরিষ্কার ক্লিন করতে কিন্তু অনেক সুবিধা হবে।
জি একবারে নিখুঁত।
ধরেন এখানে একটা ধুলা পড়লো, আপনি জাস্ট টান দিলেন, ক্লিন হয়ে যাবে। বাট এইটা ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের একটু সেন্সিটিভ থাকতে হবে, ময়লা পড়লে পরে একটু পরিষ্কার করা কষ্ট হয়ে যায়।
জি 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 জি, এই জন্যই আমি গদ্দি মুদ্দি কম দিয়েছি ভাই, গ্লাস দিয়া যেভাবে ভালো লাগে এভাবে আমি তৈরি করছি ইনশাল্লাহ।
জি, সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাথে কিন্তু একটা সুন্দর টুল রয়েছে, টুল রয়েছে একদম ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা টুল আছে, বৈশা সাজুগুজু করবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, খুব সুন্দর
এভাবে বৈশা সাজুগুজু করবে, খুব ভালো লাগবে আপুদের, ঠিক আছে?
ইনশাল্লাহ, চমৎকার। এর পাশাপাশি রয়েছে একটি
হ্যাঁ, একটা বড় ওয়ার্ডরোব দেখাবো, দেখেন ফিনিশিং দেখেন ভাই।
চার ফিট বাই পাঁচ ফিটের একটা ওয়ার্ডরোব। জি, চমৎকার ফিনিশিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর করে ফিনিশিং করা।
হ্যাঁ, আরেকটা জিনিস ভাইয়া ভিতরে দেখেন, আমি তো একটা কথা বলি, পাঙ্কাশ, পাঙ্কাশের কোনো শব্দ নাই, নো প্রবলেম নাই।
জি, বাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, বাসা ওকে
ভিতরে বাইরে এক সমান কালার দেখেন। আমি আর একটা ভিতরেও ভাই গোপন ডয়ার দিয়ে দিছি, ল্যাপটপ চোখ রাখবে, এই দেখেন প্রত্যেকটা মালেরই কিন্তু ভাই গোপন ডয়ার, দেখছেন নি কালার?
ওকে, চমৎকার একটা গোপন ড্রয়ার।
দেখেন গ্রাহকদেরকে দেখান ভাই, সব ষোলো M L direct Malaysian M D F board.
জি
কেউ কোনো ভাইয়েরা যদি চা যে বিনিয়ান নিব, অন্য কোনো পটাক নিব, নিতে পারবে। আমার কাছে সেগুন কাঠেরও পটাক আছে, কাজ শুরু করছি, এখন দেখায় দিব পটাক, নো প্রবলেম, যে কোনো পটাক নিতে পারবে।
জি ইনশাল্লাহ। ওকে ওকে, চার ফিট বাই পাঁচ ফিট এই ওয়ার্ডরোবটি।
জি, আরেকটা দেখেন, এখানে কিন্তু কেউ ম্যাগনেট দেয় না ভাই, আমি কিন্তু এখানেও ম্যাগনেট দিয়ে দিছি, এই যে এই দেখেন।
জি, পাল্লাগুলো যাতে সুন্দর মতো লেগে থাকে, তালা না লাগালেও।
জি জি, আমার প্রত্যেকটা পাল্লায় আপনি ম্যাগনেট ছাড়া পাবেন না ইনশাল্লাহ।
ওকে ভাই, এখন প্রাইসে চলে আসি ভাই। এটার প্রাইস কত নিচ্ছেন টোটাল বেডরুম প্যাকেজ?
এটার প্রাইস ভাই আমি আগেই বলছি, আজকে ধামাকা অফার দিব, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিমাণ দেখায় দিব আজকে অফার কারে বলে ইনশাল্লাহ।
আর কোনো? জি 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 জি, সারা বাংলাদেশ কি
ডেলিভারি ফ্রি, ফ্রি, একবার ও টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিমাণ ডেলিভারি ফ্রি।
সমগ্র বাংলাদেশ? ওয়াও, মাশাআল্লাহ, চমৎকার। আর প্রাইস কত নিচ্ছেন ভাই?
প্রাইস নিব আজকে মাত্র ভাই গ্রাহকদেরকে আপনার চ্যানেল থেকে যারা আসবে দাম নিব মাত্র নব্বই হাজার, আপনার চ্যানেল থেকে যারা আসবে মাত্র আজকে পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
জি, পঁচাশি হাজার। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। একটা ভাইরাল বেডরুম সেট, এটা কিন্তু অনেক দামে আপনারা কিনেছেন, লাখ টাকার উপর দিয়ে কিনেছেন, এখন মাত্র পঁচাশি হাজার টাকায় এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি
তার মানে যারা প্রবাসে আছেন তাদের কোনো চিন্তা করতে হবে না, খালি অর্ডারটা দেবে, আপনি যা মাল ঘরে সেট করে দিয়ে চলে আসবেন।
একদম ফ্রি। ভাই আমি আগেও বলছি ইনশাল্লাহ প্রবাসী বাইকের জন্য আমি আমিনুল আছি, আজকাল তো আরও আছি, নতুন উপহার দিব আজকে।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
কয় কি ভাই,
তার মানে অর্ডার দিলেই আপনার প্রোডাক্ট বাড়িতে নিয়ে চলে যাবে। অগ্রিম কত টাকা দিতে হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ নো প্রবলেম ভাই, এটা কোনো ফেটন না, কথা বললেই ইনশাল্লাহ যাবে গা প্রোডাক্ট, নো প্রবলেম ভাই, এ কোনো প্রবলেম নাই, এটা কথার মাধ্যমে সব হয়ে যাবে, No problem.
অগ্রিম কত টাকা দিতে হবে? জি যাবে, প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা পরিশোধ করে দেবে, সামান্য কিছু দিয়ে একটা মেমো করে নিলেই হবে। জি, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
পঁচাশি হাজার টাকায় আপনারা কি কি পাচ্ছেন? ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট পাচ্ছেন, একটি সাইড বক্স পাচ্ছেন, একটি চমৎকার তিন পার্টের আলমিরা পাচ্ছেন, একটি শোকেস পাচ্ছেন, একটি দারুণ ভ্যানিটি পাচ্ছেন, সাথে ভ্যানিটি টুল পাচ্ছেন এবং ওয়ারড্রোব পাচ্ছেন। প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। ডেলিভারি চার্জ একদম আপনার বাড়ি পর্যন্ত, গাড়ি ভাইয়ের গাড়ির চাকা যতদূর যাবে ততদূর পর্যন্ত ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো টেনশন নাই, জাস্ট অর্ডার করবেন। ভাই এরপরে আমরা সেগুন কাঠের কিছু ফার্নিচার দেখাতে চেয়েছিলাম।
জি জি ভাই, আজকে সেগুন কাঠের এই যে আমি তো আগেই বললাম উপহার দিব, আরো দামাকাও উপহার আছে।
আপনি জি জি ডাইনিং দেখেন, সেগুন কাঠের ডাইনিং টেবিল, এটা হচ্ছে ছয় চেয়ারে, তাই না ভাই?
দেখেন ডাইনিং কারে বলে। জি জি জি
ছয় চেয়ারে dining table, top dining.
জি Top dining. জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ, এটার উপরে গ্লাস ভাই কথা বললে কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে।
এটার উপর কি গ্লাস হবে ভাই? জি
কাঠের জিনিস তো অনেকেই উঠবে কার্পেট বোয়া, ই বোয়া, পেপার বোয়া, সাদা কাগজ, এই জন্য আমি কোনো গ্লাস দিই নাই।
জি জি জি
যদি গ্লাস নিতে চাও আমি গ্লাস দিয়ে দিব, নো প্রবলেম।
গ্লাস দিয়ে দেবো। এখন আমরা গ্লাস ছাড়া প্রাইস বলবো।
আমরা গ্লাস ছেড়ে প্রাইসটা বলে দিই।
ওকে, চেয়ারটা একটু দেখি। এটা সেগুন কাঠ, পিওর সেগুন, এটা চিটাগাং সেগুন।
জি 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 পিওর সেগুন মানে ভাই, হ্যাঁ আমার এগুলা মনে করেন একবারে চার বছর আগে সিজন করা কাঠ, গুনে পোকা আজীবন গ্যারান্টি, কোনো গুনে পোকা ধরবে প্রোডাক্ট ফেরত, কোনো নো প্রবলেম ভাই ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এবং নিচেও দেখেন পায়াগুলো দেখেন সুন্দর করে টোন করে ডিজাইন করা আছে।
হ্যাঁ নিচে পায়াগুলা ডিজাইন করা আছে, চুন করা আছে, ঠিক আছে।
ওকে, ছয় চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এইটার প্রাইস নিবো ভাই আজকে মাত্র, না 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 ভাই কাজ চলতেছে, যে কোনো কালার চাইবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা কি কালার করা হয়েছে না আপনি কালার করে দিবেন? হ্যান্ড পলিশ না লেকার এটা হবে?
হ্যান্ড পলিশ রেকাল যে যেটা বলে এটাই দেওয়া যাবে।
মানে প্রাইসটা কোনটা সহ বলবেন সেটা ক্লিয়ার করেন
পায়েসটা ভাই হ্যান্ড পলিশে আমি তো বললামই, কথা বললে কথার মাধ্যমে এটা হবে।
না। আপনি যে এখন এটার প্রাইস বলবেন না, সেই প্রাইসের মধ্যে কি কালার থাকবে না কালার কালার ছাড়া?
এখন হ্যাঁ আধবানিশ হবে ভাই, আধবানিশ।
হ্যাঁ, হাত বার্নিশ সহ প্রাইস বলবো, আমি সেটাই জানতে চাইছি।
হ্যাঁ জি জি জি,
তো হ্যান্ড পলিশ করলে ছয় চার এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নেবেন?
এটার দাম নিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল। এই মধ্যে কিন্তু অবশ্যই কালার করে দেয়া হবে। আর যদি আপনার লেকার পলিশ চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
জি আরেকটা দেখাবো আজকে, দেখেন দেখার মতো কোনোটাই কোনো অংশ কম না ভাই, দেখেন নিখুঁত ডিজাইন।
এরপরে ভাই আর একটা ডিজাইন দেখেন, সুন্দর আর একটা ডিজাইন। জি নিখুঁত ডিজাইন, সুন্দর করে সেগুন কাঠের ডাইনিং টেবিল, একটা আলাদা আভিজাত্য আছে আপনারা জানেন, চমৎকার লাগছে মাশাআল্লাহ।
জি জি
এটার প্রাইস কত নিচ্ছেন?
ভাই এটার দাম নিব মাত্র আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবো এইটাও পঁয়ত্রিশ দাম দিছি।
এইটাও পঁয়ত্রিশ হাজার টাকা ছয় চেয়ারের।
জি
কেউ যদি আট চেয়ার চায়, দশ চেয়ার চায়, করে দেওয়া যাবে তো?
কোনো প্রবলেম নাই, নো প্রবলেম ভাই।
ওকে জি
আরেকটা জিনিস, আমার এইটা ভিক্টোরিয়া, এইটা তো বললেন না আপনি, আমার এইভাবে আছে এই ছয় বারো বাহাত্তর, এইভাবে আছে সাড়ে তিন ফিট।
জি বাহাত্তর ইঞ্চি, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ বড় বড় ডাইনিং, টপ ডাইনিং বড়।
জি বড় বড় টপ ডাইনিং, মাশাআল্লাহ চমৎকার।
জি জি জি
সেগুন কাঠের ডাইনিং টেবিলগুলো একটু, টেবিলটা কিন্তু অনেক বড় এবং আপনারা রিল্যাক্সে বসে খাওয়া দাওয়া করতে পারবেন, সার্ভ করতে পারবেন।
হ্যাঁ অনেক বড়, অনেক। হ্যাঁ এটা আটছি আর ধরছি আরও খাটাইতে পারবে ইনশাল্লাহ।
জি এরপরে
এরপরে ভাই আরে আমরা দুইটা ড্রেসিং টেবিল দেখাবো সেগুন কাঠের।
ড্রেসিং টেবিল প্রথম। জি
দেখেন ভিউদেরকে দেখান ডিজাইন কারে কো, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, ডয়ার আছে। হ্যাঁ এখানে গ্লাস হবে ভাইয়া।
জি এখানে কি ড্রয়ার হবে নাকি ফাঁকা থাকবে? গ্লাস, স্লাইডিং গ্লাস হবে।
জি সেলাইটিং গ্লাস।
আর এখানে তো অবশ্যই গ্লাস লাগিয়ে দেওয়া হবে ভিউয়ার্স।
জি জি সব কিছু হবে।
এটা গর্জন, এটা গর্জন।
জি জি গর্জন।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস নিব আজকে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, সেগুন কাঠের, চমৎকার। ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন। এরপরে আরেকটা দেখতে পাচ্ছি,
হুম, ওটাও দেখা দেন গ্রাহকদেরকে।
দেখেন এই যে আরেকটা ড্রেসিং টেবিল ভিউয়ার্স, আমরা যদি ডিজাইনটা একটু দেখানোর চেষ্টা করি, এই যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার করে করা হয়েছে। এবং নিচেও দেখেন পাল্লা আছে,
নিচে ডয়ার আছে, পাল্লা আছে, সব আছে। এই দেখেন এটা ডয়ার, এটা পাল্লা, এটাও ডয়ার। আবার এখানে নষ্ট, এখানে গ্লাস হবে, এখানে গ্লাস হবে, ভিতরে গ্লাস হবে, এখানে গ্লাস হবে, সব হবে।
এখান দিয়ে গ্লাস হবে, এখান দিয়ে গ্লাস হবে, তিন পাশে গ্লাস হবে। বাহ সুন্দর। ভাই এটার প্রাইস কত নিচ্ছেন?
ভাই এটার প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় ভিউয়ার্স এই ডিজাইনটা নিতে পারবেন।
ষোলো হাজার টাকা আজকে ড্রেসিং টেবিল।
ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, তো ভাই যা আপনাদের এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছে, এগুলো তো ডেলিভারি চার্জ আলাদা।
জি জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে সেগুন কাঠের,
সেগুন কাঠের ডাইনিং টেবিল সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আচ্ছা ওয়াও চমৎকার। তো শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
শোরুম আসার ঠিকানা যে যে দিক থেকে আসুক, আবদুল্লাপুর অবস্থান অথবা হাউস বিল্ডিং অবস্থান, পূর্ব পাশে আমার দোকান অথবা কারখানা ডাইন পাশে পুলিশ বাড়ি টেনিস মিটারের ডাইন পাশেই আমার দোকান প্রতি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে চাচ্ছেন, ভাইয়ের কিন্তু আরও অনেক আগে আমি ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ সবাই সুন্দর মতো প্রোডাক্ট পেয়েছে, কোনো কমপ্লেন নাই ভাইয়ের প্রোডাক্টে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা ভালো একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন একদম কম রেটে পঁচাশি হাজার টাকায় বেডরুম সেট নিতে পারবেন। এছাড়াও ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।